লোভের পরিণতি। একটি গ্রামে দুই বন্ধু থাকতো, রবি আর অনি। তারা দুজনেই গরিব ছিল, কিন্তু খুব পরিশ্রমী। একদিন তারা জঙ্গলে কাঠ কাটতে গেল। হঠাৎ দেখতে পেল একটি সোনার হাঁস, যে প্রতিদিন একটি করে সোনার ডিম পাড়ে। দুই বন্ধু হাঁসটিকে গ্রামে নিয়ে এলো। প্রতিদিন একটি করে সোনার ডিম পেয়ে তারা আনন্দে ভরে উঠল। আস্তে আস্তে তাদের ঘর বাড়ি সুন্দর হয়ে গেল, টাকা জমতে লাগলো। কিন্তু কিছুদিন পর রবি লোভে পড়ে গেল। সে ভাবতে লাগলো, হাঁসটা প্রতিদিন একটা ডিম দেয়, তাহলে যদি হাঁসটার পেট কেটে সব ডিম একসাথে বের করি, তাহলে তো একদিনেই অনেক ধনী হয়ে যাব। অনি বলল, না রবি, এটা ঠিক হবে না। ধীরে ধীরে যা পাই সেটাই ভালো। অতিরিক্ত লোভ করলে সব হারাতে হয়। কিন্তু রবি অনির কথা শুনল না। এক রাতে লুকিয়ে হাঁসটার পেট কেটে ফেলল, অথচ ভিতরে কিছুই ছিল না, শুধু রক্ত আর মাংস। হাঁসটা মারা গেল, আর সোনার ডিমও চিরতরে শেষ হয়ে গেল। রবি কান্নায় ভেঙে পড়ল। তখন অনি বলল, দেখ, আমি তোকে আগেই বলেছিলাম, লোভ করলে যা আছে সেটাও হারাতে হয়। আসলে লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে। যা আছে তাই নিয়ে খুশি থাকতে শেখা উচিত। অতিরিক্ত চাইলে শেষে শূন্য হাতে থাকতে হয়।